কালা মাইয়া দলা সাজে প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পানে হইতাছে আজ কবি, কথা ঠিক কিনা? ওর কালা মাইয়া দলা সাজে প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পানে হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলাই পোলাই চলতাছে নিজেও জানে। বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান ভুরা একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলো কিনা গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই।
মহিলার সংখ্যা বেশি হয়েছে তো, মহিলার সংখ্যা একটু বেশি হয়েছে, পরে মহিলার ওয়াজ হয় না।
পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধর, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।
আপনি একটু মহিলার সম্বন্ধে বললে পরে ভালো হয়, কেন মহিলাকেই বর্তমানে জানার প্রয়োজন বেশি।
যে যাই কিছু বলো কিনা গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। আদব আখলাক কারে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করতে মানতে পারে না। এক একজনে এক এক দিকে আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তাও জানা নাই। জোয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া রস পোলা হয়েছে ফেসবুক পাইয়া, কথা ঠিক কিনা? জোয়ান মরদ পোলা সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়া রস পোলা হয়েছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা বললাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলত না। ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধর, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলো কিনা গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, ওরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসা জয়লা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া, পিচ্চি পোলায় চালাই ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিপদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতে কয়। ফেসবুক এখন সংশোধনের হাইকোর্ট হইয়া গেছে, অকলম সব বলদগুলো বিচারপতি হয়েছে। যখন তখন মন্দ লড়াই করে ঘোষণা। আমগো দেশে, ওরে আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক কিনা গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি, মোটেও ভয় পাই না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্টটা শেয়ারের দামটাই অনেক বেশি, যে যত লাইক পায় সে হয়তো তো সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া, মাছের ছবি দিয়া কইব আমিন লিখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ারের সুযোগ কইরা দিছে, ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া দলা সাজে প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পানে হইতাছে আজ কবি, কথা ঠিক কিনা? ওরে কালা মাইয়া দলা সাজে প্রোফাইল দে ছবি, ছবি দেখা পোলা পানে হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, পোলায় পোলায় চলতাছে প্রেম নিজে জানে না। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দিবে না। আমগো দেশে, আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলো।